পবিত্র মাহে রমজান সামনে আড্ডে দয়াল, পবিত্র মাহে রমজানের যতটুকু হক আর দায়িত্ব আমরা টাইনাছি আল্লাহ, প্রত্যেকের সহি সালামতে রমজানের পবিত্র হকগুলো আদায় করার তৌফিক দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, রমজানের ইজ্জত আর বরকতের কারণে আপনি আমরার দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিই। আল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মি'আদ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়াজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। তাওয়াফানা মুসলিমান ওয়ালহিকনা বিস-সালিহিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, শাবানের শেষ দিকে রে দয়াল, আপনার মায়ার মহব্বতর বন্দা হল লইয়া আপনার গরখানোর ভিতরে কোরআন হাদিস থেকে আলোচনা হল করিয়া দুরুদ ইস্তেগফার করিয়া জিকির আজকার করিয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এক জমাত মানুষে আপনার কাছে খালি হাত কিনি পাতিছি আল্লাহ, আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরা মাফ ফরমাও আল্লাহ। জীবনে বুলুগিয়ত তাকিলে এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম রে দয়া হে মৌলায়ে করিম, আয় আল্লাহ, আমরা গুনার বায় চাইলে তো আপনার রায় পরিমাণ মায়া লাগতো না আল্লাহ। আল্লাহ আপনার রহমান আর রাহিম নামের খাতিরে আপনি আমরা মাফ ফরমাও আল্লাহ। পৃথিবীর সব মানুষের দরওয়াজার থেকে খালি করলেও তোমার দরওয়াজার থেকে তোমার গোলাম খালি ঘুরাইয়া দিতে আল্লাহ।
আল্লাহ তুমিও যদি ঘুরাইয়া দিলাও আমরার তো আর যাইবার দ্বিতীয় কোনো জায়গা নাই। আপনি আমরার জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া বাকি দিন দেখি খান তোমার গুলামি আর দাসত্বর মধ্যে খাটাইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না। আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইও না আল্লাহ। আল্লাহ এই জমানার মধ্যে মানুষের দরওয়াজাত নিও না। আল্লাহ যতদিন পর্যন্ত ইজ্জতের আসন দিবাই রে দয়াল, ততদিন জমিন খানো রাখবাই, অতদিন ইজ্জতর আর সম্মানের আসন খানো রাখিয়া ও জমিন থেকে আপনি আমরা এই বিদায় দেব আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই জমাত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবার কবরে আর জন্নতুল ফেরদৌসে তাল্লুক লাগাইয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবা তারা জমিনের মধ্যে জীবিত আছেন আল্লাহ, প্রত্যেকের হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মা ইয়ার বাবা যাহাদের বেমার আল্লাহ আপনার কুদরতর দাওয়াখানার দোহাই দিয়া আপনি আমার মা ইয়ার বাবার বেমার শিফা করিয়া হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমার মার খানদানর বাবার খানদানর দাদা দাদি নানা নানি হৌর হরির খানদানর তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। মুর্দে গান করে মাফ করি জান্নাতুল ফেরদৌস দান ফরমাও। জিন্দা করে মাফ করিয়া নেক হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও আল্লাহ। এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দে গানের কবর রহমতের জরি বরসাও, তারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন আল্লাহ, প্রত্যেক বিমারি যখন বেমার শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ আমরার গুনার কারণে ক্যান্সারের মতো বেমার দি বিছানা খানো ফেলাইও না আল্লাহ, ডায়াবেটিস দিও না, ক্যান্সার দিও না আল্লাহ, বড় বড় বেমার দিও, প্যারালাইসিসের মতো বেমার দি বিছানা খানো পায়খানা প্রস্রাব করানি লইও না আল্লাহ। মানুষে যখন বিছানার মধ্যে পায়খানা প্রস্রাব করিলায় খলিঞ্জার টুকরা ওলাদে পর্যন্ত নফরত ঘৃণা করে আল্লাহ। এ আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ বিছানার মধ্যে গড়াগড়ি করাই আপনি আমরা বন্ধ করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যতদিন এই জমিন খানো রাখো তোমার খাস মায়ার বন্দা বানাইয়া এই জমিন থেকে ইমান আর আমলের সহিত উঠানি লয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহ যত মুসলমান হল আছেন দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া, আরও যত পৃথিবীর কোনায় কোনায় আমার মুসলমানের বাইন মা সারিয়া বাবা সারিয়া আল্লাহ, বিবি বাচ্চা ওলাদ হল সারিয়া বিদেশের জমিনও গেছেন আল্লাহ, ইতা একমাত্র ফেটর কারণে গেছেন রে দয়াল, ইতারে বিদেশের জমিন খানো হালাল রুজি দিয়া বেশি বেশি করে মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দান ফরমাও, ইতারে হর নমুনার দুর্ঘটনার মুসিবত থাকি আল্লাহ ইতারে আপনি হেফাজত খান করিয়া রাখিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ, ইতারে আপনার আতখানো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইয়াইতে সদাকাত হল দিছেন আর দিয়া যাইবা, খে কোন উদ্দেশ্যে সদাকাত দিছেন আপনি তো বালা জান্ডায়, প্রত্যেকের দিলর জায়জ মকাসিদরে আপনি পুরা করিয়া দেও, আমরার প্রত্যেকের আটখাইল গাট করে আপনি ছুটাইয়া দেও। পবিত্র মাহে রমজান সামনে আড্ডে দয়াল, পবিত্র মাহে রমজানের যতটুকু হক আর দায়িত্ব আমরা টাইনাছি আল্লাহ, প্রত্যেকের সহি সালামতে রমজানের পবিত্র হকগুলো আদায় করার তৌফিক দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, রমজানের ইজ্জত আর বরকতের কারণে আপনি আমরার দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনটা শান্তির জমিন বানাও, আসামের জমিনটা শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ ভারতের জমিন থেকে হিংসার রাজনীতিরে আপনি বন্ধ করিয়া দেও আল্লাহ, ভারতের জমিন থেকে আল্লাহ হিংসার রাজনীতিরে বন্ধ করিয়া দেও। প্রত্যেকটা জাতিরে মায়া মহব্বত লাগাইয়া ভালোবাসা লাগাইয়া প্রত্যেকটা জাতিরে আপনি জমিন খানা চলার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমি গুনাহগার এক জমাত লইয়া তোমার কাছে দোয়া করিয়ার, ভারতের জেলের মধ্যে অন্যায়ভাবে যত মজলুম মুসলমানদের জেল বন্দী করা হয়েছে আল্লাহ, এটা মুসলমান করে জেলটাকে আপনি রেহাই দিয়া দেও আল্লাহ। আল্লাহ যত মুসলমান হল বাড়ি করতে কি লইয়া দোকানপাট পর্যন্ত জুলুম করিয়া নির্যাতন করিয়া ধ্বংস করা আল্লাহ, মুসলমান হলরে হর ষড়যন্ত্র তাকে হেফাজত ফরমাও আল্লাহ। জালিম হলরে আপনি হেদায়ত দেওয়ার না জমিন খানো ধ্বংস করিয়া দেও আল্লাহ। আল্লাহ জালিম হলরে হেদায়ত দেও ওর না ইতারে জমিনের মধ্যে নেস্তে নাবুদ আপনি করিয়া দেও আল্লাহ।
আল্লাহ আমার মৌলানা মাহবুবুল হক সাহেবরে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ তান উপরের জুলুম আর অন্যায় আপনি ইত্যাদি তানে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ আপনি তো হক ফায়সালা খারি আল্লাহ আপনার বান্দায় যতটুকু উম্মতর লাগি ফায়দা করিয়া যাইতরা, জীবনের মধ্যে যদি কোনো নেক আমল আপনার বন্দার আপনার কাছে পছন্দ হয়ে যায়, এর উসিলে আপনার বন্দারে আপনি জুলুম তাকে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যত তাড়াতাড়ি পারেন আল্লাহ আপনি তো পারবা, আপনার তো রাই পরিমাণ সময় লাগে না। আল্লাহ আপনার বন্দার উপরে তাকে অন্যায় রে হরাইয়া দ্রুত মুক্তির ফায়সালা আপনি করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আখরি গুজারিশ করিয়ার এই জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই, সন্দেহ নাই। এই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।